আমরা আজকে ক্যাডেটের একটা বীজগণিত সমাধান করব। সমাধানতে প্রশ্নে বলে দিয়েছে যে x square minus 5x plus 6 সমান 0 সমীকরণের বীজ নির্ণয় করো। প্রশ্ন এখানে বীজ না বলে বলতে পারে মূল দ্বয়। মূল দ্বয় কেন মূল দ্বয় বলছে? এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ। যদি দ্বিঘাত সমীকরণ হয় তাহলে সেক্ষেত্রে মূল দুইটি থাকে। তাহলে আসো আমরা সমাধান করি। সমাধানে কি বলেছে? সমাধানে যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। এটাকে আমাদের মিডিল টার্ম করতে হয়। তাহলে মিডিল টার্মের জন্য x square minus 6 কে এমন দুইটা সংখ্যার গুণফল আকারে ভাঙতে হবে যেন সেই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা আসে। আমরা 3x minus 2x plus 6 সমান 0, 3 দুগুণ 6 এবং 3 আর 2 যদি আমরা একত্রে করি তাহলে -5 হবে। x common নিলে x minus 3 minus 2 common নিলে x minus 3 আসবে এখানে সমান 0, বা x minus 3 দুই অংশ থেকে কমন আছে, কমন নিলাম, এখান থেকে x minus 2 সমান 0। এখানে আমাদের একটা নিয়ম মনে রাখা দরকার, একাধিক বীজগাণিতিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তারা আলাদাভাবে শূন্য হয়। X minus 3 equal to 0 অথবা x minus 2 equal to 0। এখান থেকে আমরা x সমান 3 বলবো আর এখান থেকে x সমান 2 বলবো। তাহলে আমাদের কি বের হলো? নির্ণয়ে মূল দ্বয়, দ্বয় x সমান 3 2। এটাই হচ্ছে সমাধান। ক্যাডেটের আরেকটি ম্যাথ আমরা সলভ করছি। এটা জ্যামিতির একটা অঙ্ক, খুব সহজ। বলেছে একটি ত্রিভুজের তিন কোণ যথাক্রমে 50, 60, x degree হলে x এর মান নির্ণয় করো। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে সমাধানের জন্য আমরা 50 ডিগ্রি যোগ 60 ডিগ্রি যোগ x degree সমান দিয়ে লিখবো 180 ডিগ্রি। এইবার 50 এবং 60 যদি আমরা যোগ করি তাহলে হবে আমাদের 110 ডিগ্রি x degree সমান 180 ডিগ্রি। কি কাজ করব? x কে বাম দিকে রেখে ডান দিকে আমরা 180-র সঙ্গে 110 নিয়ে যাব। 180 ডিগ্রি বিয়োগ 110 ডিগ্রি।
অতএব এক্স ডিগ্রি সমান 180 থেকে যদি আমরা 110 বিয়োগ করি তাহলে থাকে শুধুমাত্র 70। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এই জ্যামিতিতে বলছে এক চিত্র দেওয়া আছে এবং চিত্রের পাশে একটা কোণ এবং তার সাথে যে একটা কোণ আছে যেটাকে বলা হয় সন্নিহিত কোণ, এই কোণটার মান নির্ণয় করতে হবে। তো কোশ্চেনটা হচ্ছে একটা সামান্তরিক। তো সামান্তরিকের সন্নিহিত দুইটি কোণ অথবা চতুর্ভুজের সন্নিহিত দুইটি কোণের সমষ্টি 180। তাহলে আমরা এটা সমাধান করার জন্য প্রথমত আমাদেরকে 180 মাইনাস 65, 5 থেকে 10 পর্যন্ত 5-এ হাত থাকবে 1, 6 সাথে যোগ করলে হবে 7, 8 থেকে 7 বিয়োগ করলে 1 থাকবে আর বাম দিকে 1, তাহলে 115 ডিগ্রি। এই যে আমরা কোণ দেখতে পাচ্ছি এখানে, এইটা হচ্ছে 115 ডিগ্রি। এই 115 এবং 65 যদি যোগ করি তাহলে আমাদের হবে 180। তাহলে চতুর্ভুজের সন্নিহিত দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা মনে রাখলেই এই অঙ্কটা করা সম্ভব।